বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তৃতীয় ওয়ান ডে ম্যাচ খেলা শুরু হবে আটে জুলাই বিকেল তিনটায় নাম্বার ওয়ান তানজিদ তামিম নাম্বার টু ফারবেজ ইমন নাম্বার থ্রি নাজগুল শান্ত নাম্বার ফোর মেহেদি হাসান মিরাজ নাম্বার ফাইভ শামীম হোসেন ফটোয়ারি নাম্বার সিক্স তাওহিদ হৃদয় নাম্বার সেভেন জাকির আলী অনিক নাম্বার এইট তানবির ইসলাম নাম্বার নাইন মুস্তাফিজ রহমান নাম্বার টেন তানজিম সাকিব নাম্বার এলেভেন হাসান মাহবুদ এই সম্ভব একাদশ নিয়ে তৃতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কা বিপক্ষে খেলবে